জীবনে খুশি থাকার জন্য সামান্য একটু জিনিসই বেছে নিতে হয়। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের এক বিশাল ধনী ব্যবসায়ীর একটি সুন্দর গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। শহরের এক প্রান্তে এক অত্যন্ত ধনী ব্যবসায়ী বাস করতেন। অত্যন্ত পরিমাণে ধনী ব্যক্তি ছিলেন তিনি। টাকা পয়সা, ঘর বাড়ি, ধন সম্পত্তি, গাড়ি, চাকর বাকর কোনো কিছুরই কোনো অভাব ছিল না সেই ব্যবসায়ীর। ওনাকে নিজের থেকে কোনো কাজ করতেই হতো না, বরং উনি একটা ইশারা করলে সমস্ত কাজ ওনার চাকরদের দ্বারাই হয়ে যেত। এছাড়াও ওনার ব্যবসা সংক্রান্ত ব্যাপার স্যাপার দেখাশোনা করার জন্য ওনার অসংখ্য লোকজন রাখা ছিল। সেই কারণে স্বাভাবিকভাবেই তিনি সারাদিন প্রায় শুয়ে বসেই কাটাতে পারতেন। একদিন নিজের বাড়ির ছাদে বসে রোদ পোহাচ্ছিলেন সেই ধনী ব্যবসায়ী। চুপচাপ বসে থেকে নানান রকমের চিন্তা ভাবনা করতে করতে ওনার হঠাৎই মনে হলো, ওনার তো প্রচুর পরিমাণে ধন সম্পত্তি, অঢেল টাকা পয়সা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। সেই অঢেল সম্পত্তি আর টাকা পয়সা সব মিলিয়ে ওনার মোট কত পরিমাণে ধন সম্পদ রয়েছে সেই বিষয়ে একটা সঠিক ধারণা রাখা দরকার। সেই কারণে তিনি ওনার অফিসের অ্যাকাউন্ট্যান্ট কর্মচারীকে ডেকে পাঠালেন। এই প্রসঙ্গে বলে রাখা ভালো, সেই ব্যবসায়ী ব্যবসা সংক্রান্ত ব্যাপার স্যাপার চালানোর জন্য একটি অফিসও খুলেছিলেন। সেই অফিসে ওনার কাছ থেকে মাস মাইনে প্রাপ্ত অনেক স্টাফেরা কাজও করত। সেই অফিসে যে অ্যাকাউন্ট দেখাশোনা করত তাকে সেই ধনী ব্যবসায়ী ডেকে পাঠালেন। সেই কর্মচারী আসার পর ধনী ব্যবসায়ী বললেন, আমার কাছে মোট কত পরিমাণ ধন সম্পত্তি টাকা পয়সা রয়েছে সেই সব কিছুর হিসাব আমার চাই। তুমি সব কিছু দেখাশোনা করে হিসেবপত্র করে আমাকে খবর দাও যে আমার কাছে মোট কত পরিমাণ ধন সম্পত্তি রয়েছে। এর জন্য আমি তোমাকে একটা সপ্তাহ সময় দিলাম। এক সপ্তাহের মধ্যে তুমি আমাকে খবর দাও। সেই কর্মচারী ধনী ব্যবসায়ীর আদেশে সম্মতি জানিয়ে সেখান থেকে চলে যায় এবং অফিসে গিয়ে সমস্ত হিসেবপত্র করতে বসে। ধনী ব্যবসায়ীর বলা কথা অনুযায়ী এক সপ্তাহ পর সেই কর্মচারী ওনার কাছে ফিরে এসে বলে, স্যার, আমি সমস্ত কিছু হিসাবপত্র করে দেখেছি। আপনার কাছে যা ধন সম্পত্তি রয়েছে সেই সকল ধন সম্পত্তি মিলিয়ে আপনার পরবর্তী প্রায় 7টা প্রজন্মের মানুষ, অর্থাৎ আপনার পরবর্তী 7টা বংশধর আপনার এই ধন সম্পত্তির দ্বারা বসে বসে খেতে পারবে অনায়াসেই। সেই কর্মচারীর উত্তর ধনী ব্যবসায়ীর মন মতো না হওয়ায় তিনি আবারও সেই কর্মচারীকে কিছুদিনের সময় দিলেন এবং যথাযথ হিসেব সেই কর্মচারীকে জানাতে বললেন। এরপর কর্মচারী তো চলে গেল নিজের কাজ করতে, কিন্তু সেই ধনী ব্যবসায়ী একটা বিষয়ে প্রচণ্ড চিন্তিত হয়ে পড়লেন। কারণ তিনি কর্মচারীর কাছ থেকে শুনেছিলেন যে ওনার কাছে যা ধন সম্পত্তি রয়েছে সেই সকল ধন সম্পত্তি দ্বারা ওনার পরের 7টা প্রজন্ম বসে বসে খেতে পারবে। কিন্তু উনি ভাবছিলেন 7টা প্রজন্মের পরের প্রজন্মের তাহলে কি হবে, অর্থাৎ 8 নম্বর প্রজন্মের তাহলে কি হবে।
তাদের তো তাহলে নিশ্চয়ই প্রচুর পরিমাণে খেটে খেটে টাকা পয়সা আবারও সঞ্চয় করতে হবে। এই নিয়ে তিনি সর্বক্ষণ চিন্তিত হয়ে থাকতে শুরু করলেন। বাড়ির কাউকে কিছু বলতেও পারতেন না বা অন্যান্য কাউকে এই সকল ব্যাপারে কিছু আলোচনাও তিনি করতে পারতেন না। শুধুমাত্র নিজের মনে মনে সর্বক্ষণ এই একটি বিষয় নিয়ে তিনি চিন্তায় মগ্ন থাকতেন। একদিন হঠাৎই তিনি খোঁজ পেলেন ওনার বাড়ির ঠিকানা থেকে বেশ কিছুটা দূরে এক প্রত্যন্ত গ্রামে এক সাধু বাবা বাস করেন। সেই সাধু বাবা নাকি সকল মানুষের সব সমস্যার সমাধান অতি অনায়াসেই করে দিতে পারেন। ফলে আর কাল বিলম্ব না করে সেই ধনী ব্যবসায়ী নিজের চিন্তা থেকে মুক্তি পাওয়ার লোভে ছুটলেন সেই সাধু বাবার কাছে। যথাযথ ঠিকানায় সেই গ্রামের শেষ প্রান্তে গিয়ে পৌঁছালেন তিনি সাধু বাবার ছোট্ট কুটিরে। সেখানে গিয়ে তিনি দেখলেন সাধু বাবা সেই সময় কুটিরে বিশ্রাম নিচ্ছিলেন। ধনী ব্যবসায়ী যেতেই সাধু বাবা সাদরে আমন্ত্রণ জানালেন। তখন ধনী ব্যবসায়ী সাধু বাবাকে গিয়ে নিজের সমস্ত সমস্যা বিস্তারিতভাবে আলোচনা করলেন। তিনি সাধু বাবাকে বিস্তারিতভাবে জানিয়ে বললেন, বাবা, আমার টাকা পয়সা ধন সম্পত্তির কোনো অভাব নেই, কিন্তু একটা চিন্তা আমাকে ভেতর থেকে কুড়ে কুড়ে খেয়ে ফেলছে। এই চিন্তার কারণে আমি আমার জীবনটাকে ঠিকঠাকভাবে এখন আর উপভোগই করতে পারছি না। সাধু বাবা তখন সেই ধনী ব্যবসায়ীকে জিজ্ঞাসা করলেন, কি সেই চিন্তা শুনি? ধনী ব্যবসায়ী তখন বললেন, আমার বলা কথা অনুযায়ী আমার অফিসের এক কর্মচারী আমাকে আমার মোট ধন সম্পত্তি টাকা পয়সা হিসাব দিয়ে বলল, আমার কাছে বর্তমানে যা ধন সম্পত্তি টাকা পয়সা রয়েছে এর দ্বারা নাকি আমার পরবর্তী 7টা প্রজন্ম হেসে খেলে কাটিয়ে দিতে পারবে। কিন্তু সেই কর্মচারী এই হিসাব দেওয়ার পর থেকেই আমাকে একটা চিন্তা ঘিরে রেখেছে। সেটা হলো যে 7টা প্রজন্মের পরবর্তী প্রজন্ম, অর্থাৎ তারপরে যারা জন্মাবে আমার বংশধরেরা, তাদের কি হবে? তাদের তো তাহলে আবার আমার মতো কঠোর পরিশ্রম করতে হবে, কিন্তু আমি তো সেটা চাই না। এই কারণে এই চিন্তাটা আমাকে ভেতর ভেতর থেকে পুরো শেষ করে দিচ্ছে। বাবা, আপনি দয়া করে এই চিন্তার অবসান ঘটান এবং আমাকে এই চিন্তা থেকে মুক্তির পথ বলে দিন। সাধু বাবা তখন সেই ধনী ব্যবসায়ীর এই ধরনের প্রস্তাব শুনে, অর্থাৎ এই ধরনের চিন্তাভাবনা থেকে মুক্তি পাওয়ার আবদার শুনে একটু মুচকি হাসলেন। তারপর সেই ধনী ব্যবসায়ীকে আবারও বললেন, আমি তোমাকে তোমার এই চিন্তা থেকে মুক্তির পথ বলে দিতে পারি, কিন্তু তার আগে তোমাকে আমার এই গ্রামের বিপরীত প্রান্তে অবস্থিত একটি কুঁড়ে ঘরে বসবাসকারী এক বৃদ্ধা মহিলার কাছ থেকে কিছু সাহায্য দান করে আসতে হবে, অর্থাৎ কিছু খাবার জিনিস তোমাকে তাকে দিয়ে আসতে হবে। তুমি চাল ডাল আটার মধ্যে যা খুশি দিতে পারো। উনি আসলেই একজন অত্যন্ত বৃদ্ধা মহিলা এবং ওনার আর্থিক অবস্থা মোটেই ভালো না। ওনার আর্থিক অবস্থা এতটাই খারাপ যে কারণে হয়তো ওনার ঠিকঠাক প্রতিদিন খাওয়াও হয় না। তোমাকে সেই বৃদ্ধাকে গিয়ে কিছু খাবার দান করে আসতে হবে, তারপরেই আমি তোমাকে এই চিন্তা থেকে মুক্তি পাওয়ার উপায় বলে দেব।
সাধু বাবার কথা শুনে সাধু বাবার কাছ থেকে সেই বৃদ্ধা মহিলার বাড়ির ঠিকানা নিয়ে সেই ধনী ব্যবসায়ী নিজের শহরে আবার ফিরে আসলেন এবং সেখান থেকে 1 কুইন্টাল আটা কিনে নিয়ে নিজের বড় গাড়ি করে আবারও চললেন সেই গ্রামে বৃদ্ধা মহিলার কুড়ে ঘরের উদ্দেশ্যে। সাধু বাবার বলে দেওয়া ঠিকানায় এসে সেই ধনী ব্যবসায়ী দেখলেন সেখানে একটি কুড়ে ঘর রয়েছে। কোনো ক্রমে তিনি সেই ঘরের মধ্যে প্রবেশ করে দেখলেন একজন বৃদ্ধা মহিলা চুপ করে ঘরের এক কোনায় বসে রয়েছেন। পরনে তার একটি ছেঁড়া শাড়ি। ঘরে আসবাবপত্র বলতে সেরকম কিছুই নেই, খালি নিচের এক কোনায় একটি মাদুর পাতা রয়েছে। সেই মাদুরটারও অবস্থা প্রায় জরাজীর্ণ। সেই বৃদ্ধা মহিলাকে দেখা মাত্রই ধনী ব্যবসায়ী বললেন, মা, আমি আপনার জন্য 1 কুইন্টাল আটা নিয়ে এসেছি, আশা করছি আপনার এই আটাটা কাজে লাগবে। একথা বলার পর সে ধনী ব্যবসায়ী নিজেকে নিয়ে লম্বা চওড়া প্রশংসায় পঞ্চমুখ হয়ে গেলেন সেই বৃদ্ধার কাছে। নিজেকে নিয়ে প্রশংসা করে তিনি বলতে লাগলেন যে আমি সবসময় দান করতে ভালোবাসি, আপনার কোনো প্রয়োজনে আমাকে সবসময় বলবেন, ইত্যাদি ইত্যাদি নানান রকম কথাবার্তা তিনি সেই বৃদ্ধার সামনে বলতে লাগলেন। সেই বৃদ্ধা মহিলা তখন ধনী ব্যবসায়ীকে উদ্দেশ্য করে বললেন, আমার আটা লাগবে না, আমার আজকের মতো খাওয়া হয়ে গেছে, তুমি আটাটা ফেরত নিয়ে যাও। তখন সেই ধনী ব্যবসায়ী বললেন, এখান থেকে অন্তত 1 কিলো আটা রেখে দিন, আপনার দুদিনের কাজ হয়ে যাবে। সেটা নিতেও সেই বৃদ্ধা মহিলা না করে দিলেন। তখন সেই ধনী ব্যবসায়ী বললেন, অন্তত 500 টাকা নিয়ে নিন, কালকে তো আপনার খাওয়া হয়ে যাবে। তখন সেই বৃদ্ধা মহিলা বললেন, আমার আজকের ব্যবস্থা তো ঈশ্বর করে দিয়েছেন, কালকে চিন্তা করে তো আমার লাভ নেই, উনিই ঠিক করে দেবেন কালকের ব্যবস্থা। তোমার কাছ থেকে আমার কোনো দান লাগবে না বাবা, তুমি বরং ফিরে যাও। তখন খুবই মন মরা হয়ে ধনী ব্যবসায়ী আবার সাধু বাবার কাছে ফিরে আসলেন এবং সাধু বাবাকে ফিরে এসে সমস্তটা জানালেন। তখন সাধু বাবা সেই ধনী ব্যবসায়ীকে উদ্দেশ্য করে বললেন, আমি তোমাকে সেই বৃদ্ধা মহিলার কাছে পাঠিয়েছিলাম এই শিক্ষাটা নেওয়ার জন্যই যে কালকের চিন্তা করে বেকার নিজের জীবন নষ্ট করো না। তোমার কাছে এত ধন সম্পত্তি টাকা পয়সা রয়েছে বলেই তুমি কালকের চিন্তায় মগ্ন হয়ে থাকছ, কিন্তু যারা অতি দরিদ্র অবস্থার মধ্য দিয়ে জীবনযাপন করছে তাদের কাছে বর্তমানটাই সব। ফলে তারা আজকের দিনটাকেই আনন্দ সহকারে উপভোগ করে, কালকে চিন্তা করে বেকার আজকের দিনটা তারা নষ্ট করে না। এই বৃদ্ধা মহিলা হলো সেটার জলজ্যান্ত উদাহরণ। ঈশ্বর যখন আজকের ব্যবস্থা করে দিয়েছেন, কালকের ব্যবস্থাও নিশ্চয়ই করে দেবেন। কাজেই তোমার কাছে এখন যেটা রয়েছে, অর্থাৎ তোমার বর্তমানটাকে নিয়ে তুমি সবসময় আনন্দে থাকার চেষ্টা করো। কাল যখন তুমি থাকবে না, সেটা নিয়ে তো তোমার ভাবনা চিন্তা করে লাভ নেই। এই কথা শুনে ধনী ব্যবসায়ী বুঝে গেলেন যে তিনি আসলে কোন জায়গায় ভুলটা করছিলেন। তারপর থেকে তিনি শুধুমাত্র বর্তমানের আনন্দটাকে উপভোগ করতেই নিজের জীবনটাকে অতিবাহিত করতেন।
বন্ধুরা, খুশি থাকার উপায় বুঝতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, বর্তমানের আনন্দটাকে উপভোগ করা মানুষগুলো সেদ্ধ ভাত খেয়েও সুখে থাকতে পারে, কিন্তু যারা আসলেই আনন্দটাকে উপভোগ করতে চায় না তারা কিন্তু মাংস পোলাও খেয়েও সুখ খুঁজে পায় না। দ্বিতীয়ত, জীবনে যেটুকু প্রাপ্ত হয়েছে সেটাকে নিয়েই সবসময় খুশি থাকতে হয়। এর থেকে অতিরিক্ত লালসায় কখনোই নিজেকে মগ্ন করে দিতে নেই। তৃতীয়ত, জীবনে প্রাপ্ত সামান্য বিষয়বস্তুর মধ্যেই নিজের আনন্দটাকে খুঁজে নেওয়া আমাদের নিজেদের দায়িত্বের মধ্যে পড়ে। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।